শুরুতে আছে table one, table two. My, my অর্থ আমার, বুক অর্থ বই, মাই বুক আমার বই, my pen আমার কলম, my pencil আমার পেন্সিল, my table আমার টেবিল, my bed আমার বিছানা, মাই ক্লক আমার ঘড়ি, my mobile আমার মোবাইল, my television আমার টেলিভিশন, my radio আমার রেডিও, my bag আমার ব্যাগ, মাই কি আমার চাবি, my lock আমার তালা, my laptop আমার ল্যাপটপ, my chair আমার চেয়ার, my computer আমার কম্পিউটার, my watch আমার ঘড়ি, মাই কাউ আমার গরু, মাই বক্স আমার বক্স, my school আমার বিদ্যালয়, my village আমার গ্রাম। অর্থ ছাড়া তিনবার প্র্যাকটিস করতে হবে। My book, my book, my pen, my pencil, my table, my bed, my clock, my mobile, my television, my radio, my bag, my key, my lock, my laptop, my chair, my computer, my watch, my cow, my box, my school, my village. এক নিঃশ্বাসে যত দ্রুত পারেন এভাবে তিনবার প্র্যাকটিস করবেন, আর অর্থসহ তিনবার। এরপরে দ্বিতীয় নম্বর যে ওয়ার্ড আছে আওয়ার, আওয়ার অর্থ আমাদের, তাই আওয়ার আমাদের, আওয়ার বুক আমাদের বই, our pen আমাদের কলম, our pencil আমাদের পেন্সিল, our table আমাদের টেবিল, our bed আমাদের বিছানা, আওয়ার ক্লক আমাদের ঘড়ি, our mobile আমাদের মোবাইল, our television আমাদের টেলিভিশন, our radio আমাদের রেডিও, our bag আমাদের ব্যাগ, আওয়ার কি আমাদের চাবি, আওয়ার লক আমাদের তালা, আওয়ার ল্যাপটপ <clears throat> আমাদের ল্যাপটপ, our chair আমাদের চেয়ার, our computer আমাদের কম্পিউটার, our watch আমাদের ঘড়ি, আওয়ার কাউ আমাদের গরু, আওয়ার বক্স আমাদের বাক্স, our school আমাদের বিদ্যালয়, our village আমাদের গ্রাম। তারপরে your, your দিয়ে আওয়ার দিয়ে যে এরকমভাবে পড়ছেন, আওয়ার দিয়ে তিনবার অর্থ ছাড়া আর তিনবার অর্থ সহ। Our book, our pen, our pencil, our table, our bed, our clock, our mobile, our television, our radio, our bag, our key, our lock, our laptop, our chair, our computer, our watch, our cow, our box, our school, our village. এভাবে তিনবার প্র্যাকটিস করার পরে আপনারা your দিয়ে, your দিয়ে অর্থসহ তিনবার, অর্থ ছাড়া। আমি একবার অর্থসহ প্র্যাকটিস করতেছি, আপনারা বাকি অর্থ ছাড়া তিনবার এবং অর্থসহ তিনবার প্র্যাকটিস করবেন। Your, your অর্থ তোমার, your book তোমার বই, your pen তোমার কলম, your pencil তোমার পেন্সিল, your table তোমার টেবিল, your bed তোমার বিছানা, your clock তোমার ঘড়ি, your mobile তোমার মোবাইল, your television তোমার টেলিভিশন, your radio তোমার রেডিও, your bag তোমার থলে, ইউর কি তোমার চাবি, your lock তোমার তালা, your laptop তোমার ল্যাপটপ, your chair তোমার চেয়ার, your computer তোমার কম্পিউটার, your watch তোমার হাতঘড়ি, your cow তোমার গরু, your box তোমার বক্স, your school তোমার বিদ্যালয়, your village তোমার গ্রাম। এভাবে অর্থসহ তিনবার, অর্থ ছাড়া তিনবার প্র্যাকটিস করবেন। তারপর হচ্ছে your, your অর্থ তোমাদের, তা ইউর বুক তোমাদের বই, your pen তোমাদের কলম, your pencil তোমাদের পেন্সিল, your table তোমাদের টেবিল, your bed তোমাদের বিছানা, your clock তোমাদের ঘড়ি, your mobile তোমাদের মোবাইল, your television তোমাদের টেলিভিশন, your radio তোমাদের রেডিও, your bag তোমাদের থলে, ইউর কি তোমাদের চাবি, your lock তোমাদের তালা, your laptop তোমাদের ল্যাপটপ, your chair তোমাদের চেয়ার, your computer তোমাদের কম্পিউটার, your watch তোমাদের হাতঘড়ি, your cow তোমাদের গরু, your box তোমাদের বক্স, your school তোমাদের বিদ্যালয়, your village তোমাদের গ্রাম। অর্থ সহ তিনবার এবং অর্থ ছাড়া তিনবার এভাবে প্র্যাকটিস করবেন। দ্রুত প্র্যাকটিস করার পরে হচ্ছে হিজ, পুরুষ অর্থে হিজ অর্থ তার, তাহলে হিজ বুক তার বই, his pen তার কলম, his pencil তার পেন্সিল, his table তার টেবিল, his bed তার বিছানা, his clock তার ঘড়ি, his mobile তার মোবাইল, his television তার টেলিভিশন, his radio তার রেডিও, his bag তার থলে, হিজ কি তার চাবি, his lock তার তালা, his laptop তার ল্যাপটপ, his chair তার চেয়ার, his computer তার কম্পিউটার, his watch তার হাতঘড়ি, his cow তার গরু, his box box তার বক্স, his school তার স্কুল, his village তার গ্রাম। এভাবে অর্থসহ তিনবার এবং অর্থ ছাড়া তিনবার প্র্যাকটিস করবেন। তারপরে হার দিয়ে, হার অর্থ তার, অর্থাৎ স্ত্রীবাচক, অর্থাৎ কোনো মহিলা যদি বোঝায় তাহলে হার বুক তার বই, হার পেন তার কলম, হার পেন্সিল তার পেন্সিল, হার টেবল তার টেবিল, হার বেড তার বিছানা, হার ক্লক তার ঘড়ি, হার মোবাইল তার মোবাইল, হার টেলিভিশন তার টেলিভিশন, হার রেডিও তার রেডিও, হার ব্যাগ তার থলে, হার কি তার চাবি, হার লক তার তালা, হার ল্যাপটপ তার ল্যাপটপ, হার চেয়ার তার চেয়ার, হার কম্পিউটার তার কম্পিউটার, হার ওয়াচ তার হাতঘড়ি, হার কাউ তার গরু, হার বক্স তার বাক্স, হার স্কুল তার বিদ্যালয়, হার ভিলেজ তার গ্রাম। সরি, কাশির জন্য সরি। দেয়ার, দেয়ার অর্থ তাদের, তাহলে আমরা দেয়ার দিয়ে প্র্যাকটিস করব। দেয়ার বুক তাদের বই, দেয়ার পেন তাদের কলম, দেয়ার পেন্সিল তাদের পেন্সিল, দেয়ার টেলিভিশন তাদের, দেয়ার দেয়ার টেবল তাদের টেবিল, দেয়ার বেড তাদের বিছানা, Their clock তাদের ঘড়ি, their mobile তাদের মোবাইল, their television তাদের টেলিভিশন, their radio তাদের রেডিও, their bag তাদের ব্যাগ, their কি তাদের চাবি, their lock তাদের তালা, their laptop তাদের ল্যাপটপ, their chair তাদের চেয়ার, their computer তাদের কম্পিউটার, their watch তাদের হাতঘড়ি, their cow তাদের গরু, দেওয়া their box তাদের বক্স, their school তাদের বিদ্যালয়, their village তাদের গ্রাম। এভাবে অর্থসহ তিনবার, অর্থ ছাড়া তিনবার দ্রুত প্র্যাকটিস করবেন। তবে ইটস এখানে ইটস এখানে it's apostrophe এসটা এটা আসলে টাইপ করতে ভুল হয়ে গেছে। It's it's ইহার, ইটস বুক ইহার বই, it's pen ইহার কলম, it's pencil ইহার পেন্সিল, it's table ইহার টেবিল, it's bed ইহার বিছানা, it's clock ইহার ঘড়ি, it's mobile ইহার মোবাইল, it's television ইহার টেলিভিশন, it's radio ইহার রেডিও, it's bag ইহার থলে, ইটস কি ইহার চাবি, it's lock ইহার তালা, it's laptop ইহার ল্যাপটপ, it's chair ইহার চেয়ার, it's computer ইহার কম্পিউটার, it's watch ইহার হাতঘড়ি, it's cow ইহার গরু, it's box ইহার বক্স, it's school ইহার বিদ্যালয়, it's village ইহার গ্রাম। তারপরে আছে এ। এ এ অর্থ একটি। তো এ যখন একটি অর্থ বোঝাবে তখন আর্টিকেল হিসাবে আসলে এটি আ উচ্চারণ হয়। তাহলে এ বুক একটি বই, তা আমরা বলবো একে আ, আ বুক একটি বই, আ পেন একটি কলম, আ পেন্সিল একটি পেন্সিল, আ টেবল একটি টেবিল, আ বেড একটি বিছানা, আ ক্লক একটি ঘড়ি, আ মোবাইল একটি মোবাইল, আ টেলিভিশন একটি টিভি, আ রেডিও একটি রেডিও, আ ব্যাগ একটি থলে, আ কি একটি চাবি, আ লক একটি তালা, আ ল্যাপটপ একটি ল্যাপটপ, আ চেয়ার একটি চেয়ার, আ কম্পিউটার একটি কম্পিউটার, আ ওয়াচ একটি হাতঘড়ি, আ কাউ একটি গরু, আ বক্স একটি বক্স, আ স্কুল একটি বিদ্যালয়, আ ভিলেজ একটি বিদ্যালয়। তুমি এভাবে অর্থসহ তিনবার, অর্থ ছাড়া তিনবার প্র্যাকটিস করুন। আ নেটিভ স্পিকার যারা আছে আ বলে, তা আ বুক মানে a book, a a book, a pen এভাবে বলতে পারবেন, অথবা a book, a pen, a pencil এভাবে বলা যায়। এন, এন অর্থ একটি, এন একটি, তাহলে এন অর্থ একটি, যদি এন বুক হবে না, কারণ হচ্ছে এন একটি হয় বাওয়েল, যদি কোনো ওয়ার্ডের শুরুতে যদি বাওয়েল থাকে অথবা বাওয়েল সাউন্ড থাকে তাহলে এন হয়। তাহলে বাওয়েল কয়টি? বাওয়েল হচ্ছে পাঁচটি, A E I O U. তাহলে দেখেন apple, an an apple একটি আপেল, এন অরেঞ্জ একটি কমলা লেবু, এন এনভেলপ একটি খাম, অ্যান আমব্রেলা একটি ছাতা, অ্যান আইসক্রিম একটি আইসক্রিম, অ্যান এগ একটি ডিম, অ্যান এয়ারপোর্ট একটি বিমানবন্দর, অ্যান অনিয়ন একটি পেঁয়াজ, অ্যান ইয়ার একটি কান, অ্যান I একটি চোখ, অ্যান অ্যাক্স একটি কুড়াল, অ্যান ইয়াররিং একটি কানের দুল, অ্যান ইজি চেয়ার একটি আরাম কেদারা, অ্যান এক্সারসাইজ বুক একটি খাতা অথবা অনুশীলনী বই। এভাবে তিনবার অর্থসহ এবং অর্থ ছাড়া তিনবার দ্রুত প্র্যাকটিস করেন। তারপরে দেখেন দা, দা টেবিল টু আছে, তো দা অর্থ টিটা, অর্থাৎ দা বুক বইটি, the pen কলমটি, the pencil পেন্সিলটি, the table টেবিলটি, the bed বিছানাটি, the clock ঘড়িটি, the mobile মোবাইলটি, the television টেলিভিশনটি, the radio রেডিওটি, the bag থলেটি, the কি চাবিটি, the lock তালাটি, the laptop ল্যাপটপটি, the chair চেয়ারটি, the computer কম্পিউটারটি, the watch হাতঘড়িটি, the cow গরুটি, the box বক্সটি, the school বিদ্যালয়টি, the village গ্রামটি। এখন এখন দা দা টেবিল টুতে যদি আমরা দা ইউজ করি তাহলে দা উচ্চারণ হবে দি, অর্থাৎ বাওয়েল অথবা বাওয়েল সাউন্ড যদি থাকে তাহলে হয় দি। তাহলে দা আপেল বলা যাবে না, the apple, the orange, the envelope. তাহলে দি অরেঞ্জ কমলা লেবুটি, দি ইনভেলপ খামটি, দি আমব্রেলা ছাতাটি, দি আইসক্রিম আইসক্রিমটি, দি এগ ডিমটি, দি এয়ারপোর্ট বিমানবন্দরটি, দি অনিয়ন পেঁয়াজটি, দি ইয়ার কানটি, দিয়া দি আই চোখটি। এভাবে শেষ পর্যন্ত প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করার পরে দেখেন this, this অর্থ এই, অর্থাৎ কাছে কোনো জিনিস বোঝানোর ক্ষেত্রে দিস ব্যবহার হয়। তাহলে দিস বুক এই বই, অর্থ সব প্র্যাকটিস করেন। This book এই বই, this pen এই কলম, this pencil এই পেন্সিল, this table এই টেবিল, this bed এই বিছানা, this clock এই ঘড়ি, this mobile এই মোবাইল, this television এই টেলিভিশন, this radio এই রেডিও, this bag এই থলে, দিস কি এই চাবি, this lock এই তালা, this laptop এই ল্যাপটপ, this chair এই চেয়ার, this computer এই কম্পিউটার, this watch এই হাতঘড়ি, this cow এই গরু, this box এই বক্স, this school এই বিদ্যালয়, this village এই গ্রাম।
অর্থ সহ তিনবার এবং অর্থ ছাড়া তিনবার দ্রুত প্র্যাকটিস করুন। তাহলে দিস দিয়ে পড়ছি, এখন that. That হচ্ছে ওই বা ওইটা, ওটা, দূরে কোনো কিছু বোঝালে দ্যাট ব্যবহার হয়। তাহলে দ্যাট বুক ওই বই, that pen ওই কলম, that pencil ওই পেন্সিল, that table ওই টেবল ওই টেবিল, that bed ওই বিছানা, that clock ওই ঘড়ি, that mobile ওই মোবাইল, that television ওই টেলিভিশন, that radio ওই রেডিও, that bag ওই ব্যাগ, that কি ওই চাবি, that lock ওই তালা, that laptop ওই ল্যাপটপ, that chair sorry ওই চেয়ার, that computer ওই কম্পিউটার, that watch ওই হাতঘড়ি, that cow ওই গরু, that box ওই বক্স, that school ওই বিদ্যালয়, that village ওই গ্রাম। তারপরে that's practice করবেন অর্থ সহ তিনবার, অর্থ ছাড়া তিনবার। প্র্যাকটিস করার পরে দেখেন আলিমস অর্থাৎ অ্যাপোস্ট্রফি এস আছে, অর্থাৎ আলিমের, করিমস করিমের, রহিমস রহিমের, আদিবার্স মানে আয়শাস আয়শার, অত এরকম অ্যাপোস্ট্রফি এস যদি থাকে তাহলে আলিমের বই, আমরা কি বলবো? আলিমস বুক আলিমের বই, আলিমস পেন আলিমের কলম, আলিমস পেন্সিল আলিমের পেন্সিল, আলিমস টেবল আলিমের টেবিল, আলিমস বেড আলিমের বিছানা, আলিমস ক্লক আলিমের ঘড়ি, আলিমস মোবাইল আলিমের মোবাইল, আলিমস টেলিভিশন আলিমের টেলিভিশন, আলিমস রেডিও আলিমের রেডিও, আলিমস ব্যাগ আলিমের ব্যাগ, আলিমস কি আলিমের চাবি, আলিমস লক আলিমের তালা, আলিমস ল্যাপটপ আলিমের ল্যাপটপ, আলিমস চেয়ার আলিমের চেয়ার, আলিমস কম্পিউটার আলিমের কম্পিউটার, আলিম ওয়াচ আলিমের হাতঘড়ি, আলিমস কাউ আলিমের গরু, আলিমস বক্স আলিমের বাক্স, আলিমস স্কুল আলিমের বিদ্যালয়, আলিমস ভিলেজ আলিমের গ্রাম। এখন আলিমের গ্রাম এভাবে অর্থ সহ তিনবার, অর্থ ছাড়া তিনবার প্র্যাকটিস করুন, দ্রুত প্র্যাকটিস করুন, তাহলে মুখের জড়তা কাটবে এবং ফ্লুয়েন্সি আসবে ইনশাল্লাহ। তারপরে দেখেন মাই মমস আমার মায়ের, হ্যাঁ মাই মাদার্স আমার মায়ের, মাই মমস আমার মায়ের, মাই ফাদার্স আমার বাবার, মাই সিস্টার্স, এখানে my moms, my mothers, my fathers, my sisters, my uncles এরকম দিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন। আমি একটি দিয়ে প্র্যাকটিস করে দেখাচ্ছি, আপনি আদার্স এরকম অনেক হ্যাঁ নিয়ে প্র্যাকটিস করবেন। তো মাই মমস My mom's book, আমার মায়ের বই। My mom's pen, আমার মায়ের কলম। My mom's pencil, আমার মায়ের পেন্সিল। My mom's table, আমার মায়ের টেবিল। My mom's bed, আমার মায়ের বিছানা। My mom's clock, আমার মায়ের ঘড়ি। My mom's mobile, আমার মায়ের মোবাইল। My mom's television, আমার মায়ের টেলিভিশন। My mom's radio, আমার মায়ের রেডিও। My mom's bag, আমার মায়ের থলে। My mom's কি, আমার মায়ের চাবি। My mom's lock, আমার মায়ের তালা। My mom's laptop, আমার মায়ের ল্যাপটপ। My mom's chair, আমার মায়ের চেয়ার। My mom's computer, আমার মায়ের কম্পিউটার। My mom's watch, আমার মায়ের হাতঘড়ি। My mom's cow, আমার মায়ের গরু। My mom's box, আমার মায়ের বক্স। My mom's school, আমার মায়ের স্কুল। My mom's village, আমার মায়ের গ্রাম। এখন এভাবে অর্থসহ তিনবার, অর্থ ছাড়া তিনবার। এখন যদি মাই মমস বলছি, my father's বুক, আমার বাবার বই, হ্যাঁ, আমার বাবার কম্পিউটার, তাহলে কি বলবো? My father's computer, আমার ভাইয়ের মোবাইল। My brother's mobile, আমার বোনের স্কুল। My sisters school, আমার বোনের স্কুল। এরকম অনেক সেন্টেন্স মেক করতে পারবেন। আদার্স এরকম দিয়ে আপনারা প্র্যাকটিস করুন। তারপরে দেখেন মাই আঙ্কেলস, হ্যাঁ, আঙ্কেলস দিয়ে প্র্যাকটিস করেন এভাবে। হ্যাঁ, his uncles, his uncles পুরুষ অর্থে তার চাচার, তাহলে তার চাচার গাড়ি his uncles কার, তার চাচার বই his uncle's books, his uncle's book, তার চাচার বই। His uncle's pen, তার চাচার কলম। His uncle's pencil, তার চাচার পেন্সিল। His uncle's table, তার চাচার টেবিল। His uncle's bed, তার চাচার বিছানা। His uncle's clock, তার চাচার ঘড়ি। আর শেষ পর্যন্ত আমার পড়তে হবে না, কারণ আপনারা বুঝে গেছেন এতক্ষণে। এভাবে প্র্যাকটিস করবেন his uncles. তারপরে হচ্ছে আওয়ার টিচার্স, আমাদের শিক্ষকের। এখন যদি বলি আমাদের শিক্ষকের বই, আওয়ার টিচার্স বুক, আমাদের শিক্ষকের বই। আওয়ার টিচার্স পেন, আমাদের শিক্ষকের কলম। এভাবে আপনারা শেষ পর্যন্ত অর্থ সহ একবার এবং অর্থসহ তিনবার, অর্থ ছাড়া তিনবার প্র্যাকটিস করুন দ্রুত। তারপর হচ্ছে this is my, এটা আমার। তাহলে এইভাবে প্র্যাকটিস করবেন। This is my book, এটা আমার বই। This is my pen, এটা আমার কলম। This is my pencil, এটা আমার pencil. This is my table, এটা আমার table. This is my bed, এটা আমার বিছানা। This is my clock, এটা আমার ঘড়ি। This is my mobile, এটা আমার mobile. This is my television, এটা আমার television. This is my radio, এটা আমার radio. This is my bag, এটা আমার ব্যাগ।
This is my key, এটা আমার চাবি। This is my lock, এটা আমার তালা। This is my laptop, এটা আমার laptop. This is my chair, এটা আমার chair. This is my computer, এটা আমার computer. This is my watch, এটা আমার হাতঘড়ি। This is my cow, এটা আমার গরু। This is my box, এটা আমার box. This is my school, এটা আমার বিদ্যালয়। This is my village, এটা আমার গ্রাম। এভাবে অর্থসহ তিনবার, অর্থ ছাড়া তিনবার প্র্যাকটিস করুন। তারপরে দেখেন that is my, ওটা আমার, অর্থাৎ দ্যাটটা দূরে বোঝানোর জন্য আর দিস কাছে বোঝাই। তাহলে that is my book, ওটা আমার বই। That is my pen, ওটা আমার কলম। That is my pencil, ওইটা আমার pencil. That is my table, ওইটা আমার টেবিল। এভাবে অর্থসহ তিনবার এবং অর্থ ছাড়া তিনবার প্র্যাকটিস করুন। দ্রুত প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আপনাদের মুখের জড়তা কেটে যাবে এবং ফ্লুয়েন্সি আসবে। আর আমরা এখানে যেই পেজ নাম্বার সিক্স আলোচনা করেছি, এভাবে প্রতিটা ক্লাস ইনশাল্লাহ আলোচনা করব। সবাই আমাকে আমার কাছে চাচ্ছেন, এর জন্য আমি ক্লাসটা মেক করেছি। আমি আশাবাদী আপনাদের অনেক ভালো লাগছে এবং শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে। তো আজকে এই পর্যন্তই, আর ভিডিও দীর্ঘ করতেছি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর আমার এই ক্লাস যদি ভালো লেগে থাকে, আমার নতুন Facebook page Spoken English with Abdul Alim অবশ্যই লাইক এবং ফলো করতে ভুলবেন না এবং শেয়ার করে সবার কাছে সরিয়ে দিন। আর বিশেষ করে আমার একটা নতুন ইউটিউব চ্যানেল আছে spoken English with Abdul Alim, ওই চ্যানেলে আপনারা এরকম ধারাবাহিক সব লেসন, ভিডিও লেসনগুলো পাবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার পাশে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।